আমরা জানি ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তির ফর্মুলা হচ্ছে পি ইন্টু টি, পিতে পাওয়ার বা ওয়াট, টিতে টাইম বা ঘন্টা, এক হাজার ইউনিট। তো এখানে দেখো ব্যয়িত শক্তি কত আছে ষাট। তো ব্যয়িত শক্তি কোথায় ষাট আছে? এই যে ষাট ওয়াট, পিতে পাওয়ার বা ক্ষমতা বা ষাট ওয়াট প্লেস কত ব্যয়িত শক্তি, এই জন্য এখানে দেওয়া হয়েছে ষাট। তো এখানে দেখো খুব ভালো করে মনোযোগ সহকারে, তারপরে দেখো তিরিশ, এই যে পির মান কত দেওয়া হয়েছে ষাট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ষাট দেওয়া হয়েছে পির মান, যেহেতু পির সাথে পির মান হচ্ছে ওয়াট, তাহলে ষাট ওয়াট, পির সাথে ইন্টু হিসেবে ছিল টি ইন্টু। তো এখানে টির মানটা আছে তিরিশ গুণ পাঁচ, তিরিশ গুণ পাঁচ কেন? এই যে এবার তোমরা একটু ভালো করে দেখো, তো তিরিশ গুণ পাঁচ কেন? এই যে এটা তিন, দেখো একবারে কিন্তু এটা চাইলে মানে দেড়শো ঘন্টা, দেখো দেড়শো ঘন্টা দিতে পারতো, বাট তারা কি করেছে দেয়নি, সেটা দিয়েছে তিরিশ গুণ পাঁচ। তো ইউনিট এক কিলোওয়াট সমান কত ইউনিট? তো এক ইউনিট, এটা তো কিন্তু তোমাদের ফর্মুলা জানতে হবে। তো ঘন্টা এখানে দেখো প্রতিদিন পাঁচ ঘন্টা করে তিরিশ দিন চলতো, এই সময়টা দিয়েছে বলে জ্বললে কত তড়িৎ শক্তি ব্যয় হবে, সে কত তড়িৎ শক্তি ব্যয় হবে সেটা। তো কিলোওয়াট ঘন্টা, তো ইউনিট দেওয়া আছে কিলোওয়াট ঘন্টা বা ইউনিট, এটা তোমাদের জানতে হবে। এক ওয়াট ঘন্টা সমান এক এক হাজার ইউনিট, এক কিলোওয়াট ঘন্টা সমান এক কিলোওয়াট ঘন্টা সমান এক হাজার ইউনিট বা এক হাজার ইউনিট বা এই যে এখানে দেওয়া আছে ইউনিটও বলতে পারি বা কিলোওয়াট ঘন্টাও বলতে পারি। এক ওয়াট ঘন্টা সমান এক হাজার কিলোওয়াট ঘন্টা, এক ওয়াট ঘন্টা সমান এক হাজার কিলোওয়াট ঘন্টা বা এক হাজার ইউনিট বলা হয়। মেমোরাইজ করবে ফর্মুলাগুলো। এখানে দেখো কত, এটা বাই বাই মানে কি ভাগ, দেখো তিন পাঁচা কত হয় পনেরো, পনেরো বলতে এখানে দেড়শো আছে, আর এখানে কত ছয়, তো ছয় দিয়ে ষাট, তো ষাট দিয়ে এটাকে গুণ করার নিয়ম দুটো শূন্য বসে যায়, শর্টের নিয়ম গুণ করা। এবার ছয় পনেরো কত হয়, ছয় পনেরো কত হয়, কত ছয় পনেরো কত হয় নব্বই, এই যে নব্বই হলো। তো নব্বইকে যদি আমরা এক হাজার ইউনিটে ভাগ করি, নব্বইকে যদি এক নশো সরি ন হাজারকে যদি এক হাজার ইউনিটে ভাগ করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এক দিয়ে নয়কে ভাগ করলে নয় হয়। তো সে অনুযায়ী আমাদের কত আসছে, টোটাল নয় ইউনিট আসছে, ঠিক আছে। এটা বাই বাই মানে ভাগ করে দিতে হবে নয় ইউনিট। এখন যদি প্রতি ইউনিটের মূল্য আট টাকা হয়, তাহলে নয় ইউনিটের মূল্য কত, আট নাম বাহাত্তর। তবে উক্ত পরিমাণ বিদ্যুতের জন্য মোট ব্যয় হবে, মোট তড়িৎ ব্যয় হবে নয় গুণিত আট, আট নাম বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা হয়ে যাবে।
দুইশো বিশ ভোল্ট থেকে ষাট ওয়াট এর অর্থ, দুইশো বিশ ভোল্ট অথবা ষাট ওয়াটের অর্থটা কি? তড়িৎ আলো পাওয়ার জন্য আমরা যে বাল্ব ব্যবহার করি তার গায়ে দুটি সংখ্যার পাশে ভি এবং ডাব্লু লেখা থাকে। কোনো বাল্বের গায়ে দুইশো বিশ ভি এবং ষাট ওয়াট লেখা থাকলে বোঝা যায় দুইশো বিশ বিভব পার্থক্য বাল্বটিতে সংযুক্ত করলে বাল্বটি সবচেয়ে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে এবং তখন প্রতি সেকেন্ডে ষাট জুল বৈদ্যুতিক শক্তি আলো বা তাপ শক্তিতে রূপান্তরিত হবে। কত জুল? প্রতি সেকেন্ডে ষাট জুল থেকে বৈদ্যুতিক শক্তি আলো বা শক্তিতে রূপান্তরিত হয়। এনার্জি সেভিং বাল্বের সুবিধা। তাহলে এনার্জি সেভিং বাল্বের সুবিধাটা কি? একসময় আমরা সাধারণত বাল্ব ব্যবহার করতাম, বাল্ব বা বাল্ব। একসময় আমরা কি ব্যবহার করতাম? সাধারণ বাল্ব ব্যবহার করতাম। এই বাল্বে একটি ধাতব ফিলামেন্টকে উত্তপ্ত করে আলো তৈরি হতো। ধাতব ফিলামেন্টকে উত্তপ্ত করে আলো তৈরি হতো বলে প্রচুর তাপ শক্তির প্রয়োজন হতো। সেখানে প্রচুর পরিমাণে এই বাল্বে একটি ধাতব ফিলামেন্টকে উত্তপ্ত করে আলো তৈরি হতো বলে প্রচুর তাপ শক্তির প্রয়োজন হতো, প্রচুর তাপ শক্তির প্রয়োজন হতো। প্রযুক্তির কারণে কি হয়েছে? প্রযুক্তির কারণে এখন গৃহস্থালী কাজে ব্যবহার করার জন্য এনার্জি সেভিং বাল্ব সহজলভ্য হয়ে গেছে। এনার্জি সেভিং বাল্ব খুব সহজলভ্য হয়ে গেছে। প্রযুক্তির কারণে এখন গৃহস্থালী কাজে ব্যবহার করার জন্য এনার্জি সেভিং বাল্ব সহজলভ্য হয়ে গেছে। দুই ধরনের এনার্জি সেভিং বাল্ব রয়েছে, সিএফএল দুই ধরনের সেভিং বাল্ব রয়েছে। তাহলে কয় ধরনের সেভিং বাল্ব রয়েছে? দুই ধরনের, এটা জানতে হবে। প্রযুক্তির ধরনের এনার্জি সেভিং বাল্ব রয়েছে। তাহলে দেখো, প্রযুক্তির কারণে এখন গৃহস্থালী কাজে ব্যবহার করার জন্য এনার্জি সেভিং বাল্ব সহজলভ্য হয়ে গেছে। এখন দুই ধরনের, কয় ধরনের? দুই ধরনের, কয় ধরনের? দুই ধরনের, ভেরি ভেরি ইম্পর্টেন্স। দুই ধরনের এনার্জি সেভিং বাল্ব রয়েছে, একটা সিএফএল। তো সিএফএল এর পূর্ণরূপটা কি? সিতে কম্প্যাক্ট, এফতে ফ্লো, দেখো ফ্লোরোসেন্ট, ফ্লোরোসেন্ট। সিতে কম্প্যাক্ট, এফতে ফ্লোরোসেন্ট, এলতে ল্যাম্প, এলআইডি, এল ই ডি।
এটা কি এল ই ডি, কি এটা? এলতে লাইট, ইতে ইমিটিং, ডিতে ডায়োড, সিএফএল আর এটা এলইডি। এই এনার্জি বাল্ব সেভিং বাল্বে বিদ্যুৎ দুইশো আশি থেকে বিশ থেকে দুইশো আশি, দেখো বিশ থেকে আশি পার্সেন্ট সাশ্রয় হতে পারে। এই এনার্জি সেভিং বাল্বে বিশ থেকে আশি পার্সেন্ট বিশ থেকে আশি পার্সেন্ট সাশ্রয় হতে পারে এবং সাধারণ বাল্বের তুলনায় এটি তিন থেকে পঁচিশ গুণ বেশি সময় টিকে থাকতে পারে। সাধারণ বাল্বের তুলনায় একটি তিন থেকে পঁচিশ গুণ, কত গুণ? তিন থেকে পঁচিশ গুণ সময় বেশি টিকে থাকতে পারে এনার্জি পাওয়ার সেভিং বাল্ব। একটি পরিসংখ্যানে দেখা গেছে প্রতি পরিবারে যদি একটি করে সাধারণ বাল্বের পরিবর্তে এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করে তবে যে পরিমাণ শক্তি বাঁচে তা দিয়ে প্রতি বছর তিরিশ লক্ষ পরিবার তড়িৎ সংযোজন দেওয়া সম্ভব। দেখো, তবে যে পরিমাণ শক্তি বাঁচে তা দিয়ে প্রতি বছর তিরিশ লক্ষ পরিবার, প্রতি বছর তিরিশ লক্ষ পরিবার, তিরিশ লক্ষ পরিবারে তড়িৎ সংযোজন দেওয়া সম্ভব, তড়িৎ সংযোজন দেওয়া সম্ভব। তড়িৎ তড়িৎ বলতে আমরা অনেকে বুঝি না বিদ্যুৎ বা কারেন্ট। আমরা যদি এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করে শক্তি অপচয় কমাতে পারি তবে জ্বালানির ওপরও আমাদের নির্ভরতা কমাতে পারি, কারণ জীবাশ্ম জ্বালানি দিয়ে তড়িৎ উৎপাদনের ফলে পরিবেশের ওপর কিরূপ প্রতিক্রিয়া পড়ে। এনার্জি সেভিং বাল্ব সাধারণ বাল্বের চেয়ে বেশি দিন টিকে। সাধারণ বাল্বের চেয়ে বেশি দিন টিকে কোন বাল্ব? Energy saving bulb. কি বাল্ব? Energy saving bulb. কি বাল্ব? Energy saving bulb. ফলে কম সংখ্যক বাল্ব পরিত্যক্ত হয়, যার কারণে ময়লা আবর্জনা ব্যবস্থাপনায় সুবিধা হয়, পরিবেশের উপর চাপ কম পড়ে। নিজে করো কাজ। কেন সবার এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করা উচিত তার উপর একটি পোস্টার তৈরি করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.